আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমরা এরকমের একটি মিনি হ্যান্ড ফ্যান তৈরি করব। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, যেহেতু অনেকদিন পরে ইউটিউবে ভিডিও আপলোড করা হচ্ছে, তো সবাই আগের মতোই সাপোর্ট করবেন। ইনশাল্লাহ এখন ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করা হবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, প্রথমে আমাদের লাগবে এরকম একটি পাইপ। আমরা এই পাইপটাকে এই বরাবর কেটে নেব। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের পাইপ কাটা হয়ে গেছে। তারপর আমরা এই বরাবর একটি ছিদ্র করে নেব। তারপর আমরা ঠিক এই বরাবর উপরে আরেকটা ছিদ্র করে নেব। ছিদ্র করা হয়ে গেছে। এরপর আমাদের লাগবে এরকম একটি 3.7 ভোল্টের ব্যাটারি, এরকমের একটি চার্জিং পোর্ট, আর লাগবে আমাদের এরকম একটি মিনি সুইচ। তো আপনারা দেখতে থাকুন, আমি এগুলো আস্তে আস্তে কানেকশন করতে থাকি। কানেকশন করা হয়ে গেলে আমাদেরকে এই ব্যাটারিটা পাইপের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিতে হবে। এরপর আমাদের নিচের ছিদ্র দিয়ে চার্জিং পোর্টটিকে ভালো করে বের করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে বের করে নিয়েছি। এরপর আমরা এই সুইচটাকে উপরের ছিদ্রে লাগাবো। তো এর জন্য আমরা এর ভিতরে তারটিকে বের করে নেব। দেখতে পাচ্ছেন আমরা সুইচটাকে তারের সাথে ভালো করে সোল্ডারিং করে দিয়েছি। এরপর আমরা সুইচটাকে ছিদ্রের মধ্যে ভালো করে বসিয়ে দেব। তো এরপর আমাদের লাগবে এরকম একটি মোটর। আমরা এই মোটরটাকে পাইপের উপরে বসাবো। তো তার আগে আমাদের এই বরাবর একটি ছিদ্র করে নিতে হবে। হয়ে গেলে আমরা তারটা ছিদ্রের মধ্যে দিয়ে বের করে নেব। পরে আমরা মোটরের সাথে তারটাকে কানেকশন করে নেব। কানেকশন করা হলে আমরা মোটরটাকে পাইপের উপরে গ্লুগানের আটার সাহায্যে লাগিয়ে দেব। তারপরে আমরা আমাদের চার্জিং পোর্টটার চারপাশ দিয়ে ভালো করে গ্লুগানের আঠা দিয়ে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় কমপ্লিট। তো এখন আমাদের লাগবে এরকম একটি পাখা। আমরা পাখাটাকে মোটরের সাথে লাগিয়ে দেবো। আমাদের কাজ শেষ। তো চলুন এখন এটাকে চালিয়ে দেখা যাক।
তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।